ছোট উপকূলীয় গ্রামে থাকত মেয়েটি, নোনা। তার বয়স মাত্র দশ বছর, কিন্তু জীবনে সে অনেক কষ্ট দেখেছে। নোনার বাবা ছিলেন জেলে। প্রতিদিন ভোরে তিনি সমুদ্রে যেতেন, আর নোনা জানালার ধারে দাঁড়িয়ে বাবার নৌকোটিকে ছোট হতে হতে অদৃশ্য হয়ে যেতে দেখত। একদিন হঠাৎ ঝড় ওঠে। সেই রাতে বাবা আর ফিরলেন না। গ্রামের সবাই বলল, সমুদ্র তাকে নিজের করে নিয়েছে। নোনার ছোট হৃদয় ভেঙে গেল। সংসারে অভাব নামল। তবু নোনা আশা ছাড়ল না। নোনা রাতে সমুদ্র তটে বসে বাবার দেওয়া একটি ছোট লণ্ঠন জ্বালিয়ে রাখত। সে বিশ্বাস করত, এই আলো বাবাকে একদিন ফিরিয়ে আনবে। দিন কেটে গেল। সবাই বলল, নোনার অপেক্ষা বৃথা। কিন্তু নোনা বলতো, আলো থাকলে আশা থাকে। এক বর্ষার রাতে ঝড়ো হাওয়া বইছে। হঠাৎ দূরে সমুদ্রে একটি ভেঙে যাওয়া নৌকোর আকৃতি দেখা গেল। নোনা দৌড়ে লণ্ঠন নিয়ে তটের ধারে দাঁড়াল, আলো উঁচু করে ধরল। গ্রামের লোকেরা তার আলো দেখে এগিয়ে এলো। সবাই মিলে নৌকাটি টেনে তুলল। নৌকাটিতে ছিলেন একজন দুর্বল কিন্তু বেঁচে থাকা মানুষ, নোনার বাবা। তিনি ঝড়ের মধ্যে হারিয়ে গেছিলেন, কিন্তু তীরের ছোট একটা আলো তাকে পথ দেখিয়ে ফিরিয়ে এনেছে। নোনা বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি জানতাম তুমি ফিরবে, আমার আলো ছিল তো। গ্রামের সবাই বুঝল, কষ্ট যত বড়ই হোক, আশা আর ভালোবাসার ছোট আলো মানুষকে আবার জীবন ফিরিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।